হ্যালো গাইস, দেখো আমি ঘুরতে এসেছি, কাকিমাদের সাথে গল্প করতে এসেছি। আর অনেকদিন তো সবসময় ভিডিও করি, সবসময় কি একই ভালো লাগে, ওই করে কাকিমাদের সাথে গল্প করতে এসেছি। টাটা।
আর কাকিমারা সব হাই বলো, সবাই হাই বলো কাকিমারা। দেখুন ওখানে সব হাই বলছে আমার বৌমা, আমার এখানে কাকিমারা রয়েছে এখানে। আর আপনাদের বৌদি তো হাই বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে।
হাই।
চলুন আর দেখাবো আমি সব কিছু আপনার দিকে।
আমার দাদা খুব ভালো ডান্স করে, আমার দাদার ডান্স খুব সুন্দর। আপনারা কারা কারা ডান্স দেখেছেন কমেন্টে জানাবেন।
তো আমার বোন বললো, দেখুন কত সুন্দর কথা বললো আমার বোন, দেখুন লজ্জা পাচ্ছে। আর আমার একটা বৌদি দেখুন আসছে, আমার বৌদি একটা দেখুন আসছে, দেখুন কত সুন্দর লাগছে আমাদের বড় বৌদি, আমাদের পাড়ার বড় বৌদি আসছে, দেখুন কত ভালো লাগছে বন্ধুরা। দেখুন আমাদের বৌদি একটু হাই বলো।
Hi hi.
দেখুন আমার বৌদি একটু হাই বলছে। আজকে সবাইকে দেখাবো।
হ্যালো বন্ধুরা, আমার কাকু খুব ভালো ডান্স করে, সবাই দেখবেন। টাটা।
তো আমার ভাইপো বললো দেখুন, আর আমার এখানটা লোকেশান, এখানটা আমি ভিডিও শ্যুট করি আমাদের বাড়ির সামনে। দেখুন এটা হচ্ছে আমাদের লোকেশান। লোকেশানটা কেমন লাগছে বলবেন বন্ধুরা। আর ওইটা দেখতে পাচ্ছেন আমাদের বাড়ি, ভাঙা বাড়ি দেখতেই পাচ্ছেন। চলুন আপনার দিকে সব কিছু দেখাবো। তো দেখুন না বন্ধুরা, আমার মেয়ে বাড়িতে ফুচকা বানিয়েছিল আজকে। দেখুন সবসময় তো আমরা কিনে খাই ফুচকা। দেখুন কারা কারা ফুচকা খেতে আমরা প্রত্যেকেই ভালোবাসি। দেখুন এখানে ফুচকা আলু দিচ্ছে ফুচকার মধ্যে, দেখুন বাড়িতে বানিয়েছিল। দেখুন আমার বড় মেয়ে সুপ্রিয়া, দেখুন এখানে আলু ভাতে রয়েছে, মানে ফুচকার মশলা। আর ওখানে তেঁতুল জলটা দেখাও। আর দেখুন এখানে কি সুন্দর তেঁতুল জল, দেখুন একদম কালো তেঁতুলের জল। আমরা কিন্তু প্রত্যেকেই ফুচকা খেতে খুব খুব ভালোবাসি, কী বলেন বন্ধুরা? আর দেখুন ওখানে একটা একটা করে আলু ফুচকার ভিতরে আলু দিচ্ছে, দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে দেখুন আপনারা।
হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার আজকে স্কুল থেকে আসার পথেতে আমার খুব ফুচকা খাওয়ার ইচ্ছে ছিল, তাই আমি বাড়িতে, আর আমাদের তো এটা রেসিপির ভিডিও নয়, তাই আমরা যা খাই তোমাদের দিকে শেয়ার করি। আর আমার খুব ফুচকা খেতে ইচ্ছা ছিল, তাই আজকে আমি বাড়িতে ফুচকা বানিয়েছি আর টক জলটাও বানিয়েছি। আমি যেরকম পেরেছি আমি সেরকম করেছি, তো বাবা তো সব কিছুই বললো। আর আমাদের যদি নাচ ভালো লাগে তো প্রতিনিয়ত দেখবে। তো টাটা।
তো আমার মেয়ে বললো দেখুন ফুচকা নিয়ে বসে আছে, ওনার খুব ফুচকা খেতে ইচ্ছা করছিল, এখানে ফুচকা বানিয়ে রেখেছে বন্ধুরা। আর এখানে তো তেঁতুল জল আপনাদেরকে দেখালাম। আর কেমন লাগে আমার অল ফ্যামিলিকে বলবেন বন্ধুরা। তো সবাইকে টাটা টাটা দিল আমার মেয়ে দেখুন। তো বন্ধুরা দেখুন আমি আমার একটা ভাইপোকে ফুচকা খাইয়ে দেবো। দেখুন এতটাই ভালোবাসি, আমার ছেলে নয় তাই আমি ভাইপোকে আমার ছেলের মতন ভালোবাসি। কেমন লাগে আমার ভাইপোটাকে বলবেন, আমি ওকে ফুচকা খাওয়াচ্ছি। দেখুন বন্ধুরা আমি খাইয়ে দিচ্ছি, দেখুন দেখুন ফুচকা খাইয়ে দিচ্ছি। আমি একটা খাবো ফুচকা, দেখুন আমি একটা খাচ্ছি, চলে আসুন।
কুয়া কুয়া খা। তো কেমন লাগছে ফুচকা? দেখুন খাচ্ছি ফুচকা, আপনারা চলে আসুন, আপনাদের প্রত্যেককে ইনভাইট করছি, আপনারা চলে আসুন ফুচকা খেতে আমাদের বাড়িতে। আর বন্ধুরা, আমাদের ডান্স পারফর্মগুলো কেমন হয় অবশ্যই আপনারা কমেন্ট করে লিখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে ভুলবেন না। লাইক করলে আমার ভিডিও করতে ভালো লাগে, আগ্রহ বাড়ে, মোটিভেট বাড়ে, কনফিডেন্ট বাড়ে। তো চলুন, দেখা হবে কোনো নেক্সট ভিডিও। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইউটিউব চ্যানেলকে আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর thank you so much জানাই, thank you so much জানাই এবং বড়দের চরণে শত কোটি প্রণাম জানাই। প্রণাম জানিয়ে আমি আর যারা ছোটো ছোটো পুচকে পুচকে রয়েছেন ওদের দিকে ভালোবাসা, আর যারা আমার বয়স রয়েছে একদম বুক ভরা বুক ভরা ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো নেক্সট ভিডিও। তো তব তক দেখতে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। টাটা।